আমার ভাইয়েরা, সেই মানুষটি, যেই মানুষ 50টির বেশি বছর ধরে 50টির বেশি দেশে এই কোরআনুল কারীমের হক কথাগুলো বললেন, আমাদের হৃদয়ের স্পন্দন, কোরআনুল কারীমের তাফসীরের প্রবর্তন যিনি এই বাংলার এই ভূখণ্ডে করলেন, আজকে সেই মানুষটাকে অন্যায় অবিচার করে অবৈধভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই উত্তরসূরি আমাদের প্রিয় আল্লামাকে কষ্ট দিচ্ছে জেলের মধ্যে। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? সাল্লাম কেমন ইমানদার ছিলেন, সাহাবা একরাম কেমন ইমানদার ছিলেন। নির্যাতন আসলো, কষ্ট আসলো, আল্লাহ নবী মক্কার জমিনে নামাজ পড়তে শুরু করেছেন, কাবা ঘরের পাশে নামাজ পড়েন। ওই মক্কার কাফের বেঈমানরা আমার নবীর মাথার মধ্যে উটের পচা নাড়িগুলো চাপিয়ে দেয়। আল্লাহ নবী সহ্য করতে পারেন না। হযরত ফাতেমা যুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সংবাদটা আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন দিয়ে দিয়েছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, ছোট্ট বাচ্চা 11 বছরের বালক, বলতেছেন, ফাতেমা রে, নবী আমার দিনের কথা বলেছে, আর মক্কার কাফের উকবা ইবনে মুহিত নবীর মাথার উপরে উটের পচা নাড়িগুলো চাপিয়ে দিয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন আর এসে বলছেন, ও মক্কার কাফেররা শোনো, আমার বাবা তো তোমাদের কোনো গালি দেয় নাই, গালমন্দ করে নাই, আমার বাবার উপরে, নবীজির উপরে এত পচা নারী বিড়িগুলো চাপিয়ে দিয়েছো রে, আমার বাবাকে এত পরিমাণ কষ্ট দিয়েছো তোমরা, জেনে রাখো এমন একদিন তোমাদের আসবে, আজকে দিনের জন্য তোমাদের চূড়ান্ত অবস্থা হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী একাকী নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেলেন কাবা ঘরের পাশে, সাফা এবং মারওয়ার পাদদেশে নামাজ পড়তে দাঁড়িয়েছেন। আর আবু জেহেল রাস্তা দিয়ে যায়, তার মাথায় আঘাত করে দিয়েছে পাথর দিয়ে, ফিনকি দিয়ে রক্ত বের হয়ে গেল। আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাবা ঘরের পাশে বেহুশ হয়ে যাব যখন উপক্রম, বেহুশ হয়ে যখন পড়ে রইলেন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন বলতে সেই সময় কেউ ছিল না, একজন ব্যক্তি আপন ছিলেন, যার নাম হচ্ছে আমির হামজা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন বাসায় ছিলেন না, দূরে চলে গেছেন হরিণ শিকার করার জন্য। হরিণের দিকে যখন তাক লাগাইছেন, যখন হরিণকে শিকার করবেন, বনের হরিণ চোখের পানি ফেলে দিয়ে বলছেন, ও নবীজির চাচা আমির হামজা রে, তোমার কয়টা হরিণ লাগবে? আমরা বনের সমস্ত হরিণ তোমার কাছে বিকেল বেলা চলে যাব, শুধুমাত্র দেরি করবা না, এই মুহূর্তে তুমি চলে যাও। আল্লাহ নবীকে তুমি সিকিউরিটি দাও, নিরাপত্তা দান করো। আমাদের নবীজি, নবী তো শুধুমাত্র তোমাদের নবীজি না, দুনিয়ার কোনো মানুষের নবী যা। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার নবী তো পশু পাখির নবী, তামাম বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ যাকে প্রেরণ করা হয়েছে, সে রহমতের নবী দরদি নবীর উপরে নির্যাতন চালানো হয়েছে। আবু জেহেল রক্তাক্ত করে ফেলে দিয়েছে ওই সাফা এবং মারওয়ার পাদদেশে। আল্লাহ নবীকে সিকিউরিটি দেওয়ার জন্য আল্লাহ নবীর কাছে যখন হরিণের কথা শুনে যখন আমির হামজা রওনা দিয়েছেন, আর চিন্তা করলেন বনের হরিণ যে নবীর সম্পর্কে সাক্ষী দেয়, লা শাক্কা ফিহি, এর মধ্যে কোনো সন্দেহ নাই, আমার ভাতিজা মুহাম্মদ যে আল্লাহর নবী, এর মধ্যে আর বিন্দু পরিমাণ সন্দেহের অবকাশ নাই। বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে চলে আসলেন, আমার রাসূলকে সিকিউরিটি দিলেন আর বললেন, মুহাম্মদ রে, তোমাকে মারছে কে? বলে আবু জেহেল আমাকে মারছে। তুমি তাকে গালি দিয়েছে? বলে আমি গালি দেই নাই। কেন মেরেছে? চলে এসেছে হযরত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আমির হামজা। আর রাহিকুল মাকতুম কিতাব আমি পড়ছিলাম, আর আমি দেখতে সেই জায়গায় সুন্দর করে হাদিসটা পেয়ে গেলাম। এই সময় আমির হামজা চলে এসেছে, আর আবু জেহেলের যে দরজা ছিল, আবু জেহেলের বাড়িতে এসে লাথি মেরে দরজাটা উন্মুক্ত করেছে। আর আবু জেহেলের সামনে এসে বলতেছে, আবু জেহেল সত্যি করে বল, আমার ভাতিজাকে তুই আঘাত করেছিস কেন? আমার ভাতিজাকে তোকে মেরেছে, গাল দিয়েছে? বলে না। অপরাধটা কি? অপরাধ একটা, লাত মারাত যা বলে সরস্বতী আফরো যদি বাদ দিয়া, এক আল্লাহর ইবাদত পূজা বাদ দিয়া, এক এই আমাদের লাত মানাত বাদ দিয়া এক আল্লাহর ইবাদত করতে শুরু করেছে, নতুন ধর্মের প্রবর্তন করেছে, এইটাই হয়েছে তার অপরাধ। এই জন্য মুহাম্মদকে আমি পাথর দিয়ে আঘাত করে রক্তাক্ত করেছি। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমির হামজা সেই দিন বললেন, খবরদার খবরদার, আমার ভাতিজাকে আর কোনোদিন মারতে যাবি না। জেনে রাখ, আমি আমার ভাতিজা কোনো অপরাধ না করার পরেও তাকে তুই এমন করে নির্যাতন করেছিস, এই মুহূর্তে ইসলাম কবুল করে নে, আমি পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজির চাচা ইসলাম কবুল করলেন। ইসলাম কবুল করার পরে বলেন, আবু জেহেল রে, এই তলোয়ারটা আজ থেকে তোর গর্দানের উপরে ওঠার জন্য রেডি হয়ে থাকবে। আর যদি কোনোদিন আমার ভাতিজাকে আঘাত করিস আর কষ্ট দিস, খবরদার জেনে রেখে দিস, আমি ইসলাম কবুল করলাম, আমি আমির হামজা, আমার এই সাবু, আমার এই তলোয়ার কিন্তু তোর জন্য রেডি হয়ে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এইরকম নির্যাতন রাসূলের উপরে হয়েছে। এখানে শেষ নয়, আমার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বেঁচে ছিলেন। আমার রাসূল যখন বেঁচে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী খাদিজা যখন বেঁচে আছে, আমার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এর ঘর থেকে রাত গভীর হয়ে গেছে, বাড়িতে ফেরবার গভীর হয়ে গেছে, দিনের প্রচার করতে গেছেন। রাত যখন গভীর হয়ে গেছে, বিছানায় ঘুমায় নাই, দিনের প্রচার করেছেন। আবার যখন বাসায় ফিরে এসেছেন, একটু বিশ্রাম নেবার পরে আবার দিনের প্রচারে চলে গেছেন। খাদিজা রাদিয়াল্লাহু প্রত্যেকটা সময় অপেক্ষা করতেন। একদিনের একটা ঘটনা, আমার রাসূলকে যখন দ্বীনের প্রচার প্রকাশ্যে করতে আল্লাহ বলেছেন, আমার রাসূল তখন মদিনার সেই বাজারের মধ্যে, মক্কার সেই বাজারের মধ্যে যখন দ্বীনের প্রচার করছিলেন, মক্কা জিন্দেগীর ঘটনা বলি আমি। সেই সময় আবু জেহেল, উতবা, সাহেবারা একত্রিত হয়ে আল্লাহ নবীর উপরে উপর্যুপরি হামলা করে আমার নবীজিকে যখন আঘাত করতে শুরু করে দিয়েছে, যে ইচ্ছা লাথি মারে, যে ইচ্ছা ঘুষি মারে, যে যে যেরকম ইচ্ছা নবীজির চুল ধরে টানে, জামা কাপড়গুলো ছিঁড়ে দিয়েছে। আল্লাহ নবী কেমন ভাবে আঘাত করেছে যেন নবীজিকে গণধোলাই দেওয়া হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আমার নবীজি সেখান থেকে চলে আসলেন। আসার পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে এসে নক করতেছেন। আর রাসূল বলছেন, খাদিজা রে খাদিজা, দেখছো নাকি রে খাদিজা, আমি ওই মক্কার জমিনে কুরআনুল কারীমের দাওয়াত দিতে গিয়েছিলাম, আমাকে তার রক্তাক্ত করেছে রে খাদিজা। রাসূল বলছেন, খাদিজা রে, আমার পিঠের মধ্যে এমন কোন জায়গা নাই যা আঘাত করে নাই, আমার এমন কোন জায়গা নেই যা আমাকে লাথি মারে নাই, ঘুষি মারে নাই। নবীজিকে বিছানায় শুয়ে দেওয়া হলো। আল্লাহ নবীর কাছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, উনুনের সুন্দর করে উনুনের উপরে জাইতুনের তেলটা গরম করলেন আর নবীর পিঠের মধ্যে সেকা দিলেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কি আপনি কষ্ট পাচ্ছেন? নবী আমার উহ আর শব্দ করতেছিলেন। আর খাদিজা বলছিলেন, ও আমার রাসূল, আপনি জেনে রাখেন, যারা বিশ্বনবীকে কষ্ট দিয়েছে, নবীকে যারা এমন করে জখম করে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অবস্থা অবশ্যই চূড়ান্ত করে দেবে। আল্লাহ নবী বললেন, খাদিজা ঠিকই বলেছো, যারা নবীকে চিনতে পারে নাই, নবীকে না চিনে যেই জনপদের লোকেরা, যেই এলাকার মানুষগুলো আল্লাহ নবীকে কষ্ট দিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওদের অবস্থা কোনোদিন ভালো করবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের অবস্থা অবশ্যই অবশ্যই চূড়ান্ত একটা ফয়সালা করে দেবে। জোরে বলেন ঠিক কিনা? তেমনি করে আমার ভাইয়েরা আজকে মিলে নেন, যে এলাকার মাঝে আল্লাহ নবীর ওয়ারিসগুলো আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সেই সমস্ত আলেম এবং ওলামাদের উত্তরসূরি, যে সমস্ত মানুষগুলো কোরআনুল কারীমের হক কথা বলার কারণে জেলের মধ্যে নির্যাতন চালানো হয়, বছরের পর বছরকে বছর কষ্ট দেওয়া হয়, আর যারা নিজের দলের কর্মী হবার কারণে খুনের আসামিকে বেকসুর খালাস করে দেয়, আর ভালো মানুষদেরকে আল্লাহ ওয়ালাদেরকে নির্যাতন চালায়, আল্লাহর কসম করে বলি, ওই দেশের মানুষের উপরে কোনোদিন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত নাজিল হতে পারে না। ওই দেশে আসবে সিডর, ওই দেশে আসবে আয়লা, ওই দেশে আসবে হারিকেন, ওই দেশে আসবে নার্গিস, আর ওই দেশে আসবে ফণি। ওই দেশের মধ্যে ঘূর্ণিঝড় আকারে আসবে হলো বুলবুলি। এ কথা কোন ঠিক কিনা? যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন যেন জানিয়ে দিচ্ছেন, ও পৃথিবীর শুনে রাখো, এই আলেম ওলামাদেরকে, হকপন্থী মানুষদেরকে কষ্ট দাও, জেনে রাখো, সাবধান করছি, এই ফণি দিয়ে, এই জলোচ্ছ্বাস দিয়ে, এই টর্নেডো দিয়ে দিয়ে, এই আর্থকোয়েক ভূমিকম্প দিয়ে আর বেশি বাহাদুরি করলে, বেশি বাড়াবাড়ি করলে তোমাদের অবস্থা নমরুদ ফেরাউনের চেয়ে ব্যতিক্রম হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সেই মানুষটি, যেই মানুষ 50টির বেশি বছর ধরে 50টির বেশি দেশে এই কোরআনুল কারীমের হক কথাগুলো বললেন, আমাদের হৃদয়ের স্পন্দন, কোরআনুল কারীমের তাফসীরের প্রবর্তন যিনি এই বাংলার এই ভূখণ্ডে করলেন, আজকে সেই মানুষটাকে অন্যায় অবিচার করে অবৈধভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই উত্তরসূরি আমাদের প্রিয় আল্লামাকে কষ্ট দিচ্ছে জেলের মধ্যে। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এটা সহ্য করা যায় না, সহ্য করা যায় না। আজকে চিন্তা করেন, যে সময় আমরা বিছানার মধ্যে বিদেশি কম্বল গায়ের মধ্য দিয়ে আরাম আয়েশ করছি, আমরা নিজেকে মুসলমান দাবি করি, আর সেই হকপন্থী আলেম এই কোরআনের হক কথা বলার কারণে আজকে 100 150 200 টাকার একটা কম্বল দিয়ে, কালো কাপড়ের কালো কম্বলটা দিয়ে একটা বিছিয়েছে আর একটা পিঠের উপরে দিয়ে সে এত নিদারুণ কষ্টের মধ্যে আছে। যে সময় শেষ বয়স, এই সময় তিনি কি করবেন? নাতিপুতি বাল বাচ্চাদেরকে সাথে নিয়ে পরিবারের সুন্দর জীবন যাপন করবেন, পরিবারের সব মানুষদেরকে সাথে নিয়ে 80 বছর বয়সে তিনি সুন্দর করে দ্বীনের কিছু কাজ করে যাবেন, এটাই শোভা পায়। কথা বলেন ঠিক কিনা? আর সেই সময় এই মানুষটাকে এমন ভাবে কষ্ট দেওয়া হচ্ছে, প্রচন্ড শীতের তীব্রতা, ঠান্ডায় অবস্থা, এই ঠান্ডার মধ্যে এই কোরআনুল কারীমের জন্য তিনি কষ্ট করে যাচ্ছেন। আমার ভাইয়েরা, সেই মানুষগুলি যখন আমাদের কাছে মেসেজ দিয়ে দেন, তার পরিবারের লোকদের কাছ থেকে, আমাদের রফিক বিন সাইদি সাহেব উনি তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, শামীম সাইদি যা আছেন, আরো যারা পরিবারের আছেন তাদের কাছ থেকে মেসেজ দিয়ে যায়, এই বিশ্ববাসীর কাছে, আমার এই দেশের মানুষের কাছে কিচ্ছু চাওয়া নাই, শুধু একটাই চাওয়া, তারা যেন আমার জন্য দোয়া করে, আমি যেন শহীদি মৃত্যুটা আল্লাহর কাছে পেয়ে যাই। জোরে কোন আমিন। আর বলে আমার জীবনের আরেকটা চাওয়া, সে একাত্তরের কোনো কাদা আমার শরীরে লাগে নাই, আমি বিশ্ববাসীর কাছে আবার যেন ফিরে এসে আবার সুন্দর প্যান্ডেলে বসে আবার যেন একবার কোরআনের হক কথাগুলো বলে দুনিয়া থেকে ঈমান নিয়ে মরতে পারি, এটা আমার জীবনের শেষ চাওয়া। জোরে করে আল্লাহু আকবার। রব্বুল আলামিন আমাদের সে প্রিয় আল্লাহকে আবার আমাদের মাঝে ফিরিয়ে দাও, জোরে বলেন আমিন। আরেকটু জোরে কোন আমিন। তার অপরাধ কি? অপরাধ কিচ্ছু নাই, একটাই অপরাধ, তিনি কোরআনের হক কথা বলেছেন, এইটাই তার অপরাধ। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমি মাঝে মাঝে এই গানটা গেয়ে তার জন্য দোয়া করি এভাবে, কোটি জনতা কোটি কোটি হাত তোমার কাছে তুলে করে মোনাজাত, যা কিছু চাবার তা দাও বানা দাও, একটি চাওয়া প্রভু দাও গো দাও, হে আমার রব, হে আমার রব, হে আমার রব, আল্লামা সাঈদীকে ফিরিয়ে দাও। আমিন বলবেন না? জোরে বলেন না আমিন। অপরাধ তার কি? অপরাধ একটাই, যিনি শুধু কোরআনে কথাগুলো বলতেন, রসুলের দেখানো পথে যিনি শুধু চলতেন, ঠিক না? যিনি শুধু কোরআনের কথাগুলো বলতেন, রসুলের দেখানো পথে যিনি শুধু চলতেন, সে কথা বলার তরে, সে পথে চলার তরে, হিংসার আগুন জ্বলে বাতিলের বুকে দাও দাও, ঠিক না? হে আমার রব, হে আমার রব, হে আমার রব, আল্লামা সাঈদীকে ফিরিয়ে দাও। সবাই একযোগে আমিন বলা যাবে? জোরে কোন আমিন। আমার ভাইয়েরা, আমি ইসলামিক হিস্ট্রির স্টুডেন্ট ছিলাম, আমি পড়েছি 100 বছরের বেশি সময় ধরে কোন রাজবংশ টিকতে পারে নাই। কিন্তু কোন রাজবংশ যদি, বাদশা যদি জালেম হয়েছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, এই 100 বছরে টিকতে পারে নাই, অল্প সময়ের মাঝে বিদায় করে দিয়েছে আমার রব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পৃথিবীর জালেমরা শুনে রাখো, জালেম শোষক শুনে রাখো, যদি তোমরা নাস্তিকতাবাদী শিরক দিয়েও পৃথিবীতে কোনো জালেম চলে তো চলতে পারবে, কিন্তু জুলুম করে নির্যাতন করে যদি দেশ পরিচালনা করতে চায়, আল্লাহর কসম করে বলি, টুডে এন্ড টুমরো ওদের অবস্থা নমরুদ ফেরাউন হামানের চাইতে ব্যতিক্রম হবে না। কথা বলেন ঠিক কিনা? নমরুদ ফেরাউন হামানের মতো অবস্থা তাদের হবে, জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা, এই জন্য হক পথে টিকে থেকে আপনাদের একটি সমস্ত নমরুদ ফেরাউনকে ভয় না করে, এই নমরুদের বাচ্চা ফেরাউনের উত্তরসূরি আবু জেহেলের গোষ্ঠীদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন তৈরি করে হকের পক্ষে টিকে থাকতে হবে। কথা কোন ঠিক কিনা? আর এই টিকে থাকতে গেলে যদি ইব্রাহিমের মতো আগুনে ঝাঁপানোর পরীক্ষা দিতে হয়, হযরতে খুবাইবের মতো শুলে চড়ার পরীক্ষা দিতে হয়, হযরতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের নবী হযরতে ঈসা রুহুল্লাহকে ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যাওয়া হয়েছে, ফাঁসির মঞ্চেও যদি যেতে হয় তবু ইসলাম ছাড়বে না। কারা কারা দোকান হাত আল্লাহকে দেখায় দেন।
জোরে কোন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।